ওই 30 টাকা কত করে নেয়।
110 টাকা টিকিট কেটে ভাই ছাগল দেখতেছি, ছাগল। তো এই দার্জিলিং আইসা
একটা কথাই বলতে হবে, মামু দার্জিলিং আইছি।
মামু দার্জিলিং আইসি। হাই ফ্রেন্ড, সকাল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত ফ্রম দার্জিলিংয়ের নতুন একটা পর্বে। হ্যাঁ, আমাদের সিরিজ কিন্তু চলছে, চলবে কন্টিনিউ। আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটা বাজে একটা হোটেলের রিভিউ দিয়েছি, যে হোটেলে তোমরা আসবে কি আসবে না সেটা সেই ভিডিও দেখার পরে তোমরা দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখলাম। একদম চাতা একটা এক্সপিরিয়েন্স, যে এরকম একটা হবে বুঝি মানে জানিনি, মানে বলছে এক করছে এক, আর খাবার নিয়ে তো কোনো কথাই নেই, বস এক খাবার না দিচ্ছে না। যাই হোক, সেসব পর্ব গল্প আমরা আগের পর্ব শেয়ার করেছি, দেখে নিও তোমরা। তো আজকের পর্বে মূলত থাকছে হোটেল থেকে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। এখন ঘড়ি কাটার সময় আপডেট 3:16। আমরা এখন যাবো সাইট সিনে। তো দেখি এদিকটা জু রয়েছে, সেই জুটা করার ইচ্ছা আছে এবং আরও কিছু রয়েছে একসঙ্গে। তো চলো দেখা যাক কী করা যায়। আর এই পর্বে কিন্তু থাকবে এই ম্যাল রোড এবং ম্যাল রাতের ভিউ, দিনের ভিউ, স্ট্রিট ফুড থেকে আরম্ভ করে সমস্ত কিছু থাকবে এই পর্বে। পুজোর আগে যে নতুন আপডেট, মানে পুজো রয়েছে হাতে গোনা 40 থেকে 45 বা 50 দিন, তার আগে একটা নিউ আপডেট কিন্তু তোমাদের সঙ্গে দিয়ে দেবো দার্জিলিং একটা tour guide এর, যাতে তোমরা একদিনের বা দুদিনের ছুটিতে আসতে পারো পাহাড়ের রানী দার্জিলিংয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আর দেরি না করে এই ম্যাল রোড থেকে। এই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল, যেটা বিখ্যাত একটা জায়গা, যেখানে সকল পর্যটক এবং সকল ভ্রমণপ্রেমী মানুষের একত্র একটা মিলনস্থল, যেটা দিনে দেখো চারিদিকে সব রয়েছে। এখানে বসার জায়গা রয়েছে, এখানে রয়েছে এই ঘোড়া অ্যাক্টিভিটা, এই ঘোড়াগুলো ভাই কত না ঘোড়াগুলো 100। আচ্ছা, এখানে এই ঘোড়াগুলো নিচ্ছে 100 টাকা। তোমরা এই যে পুরো ম্যালটাকে এই চক্কর মারতে পারবে, তিনটে পাক দেবে, 100 টাকা নিয়ে নিচ্ছে। আর ওইদিকে রয়েছে ম্যাল সাইড স্ক্রিন, আর এইদিকে রয়েছে মহাকাল মন্দির। তো মহাকাল মন্দিরের যে ভিডিও, সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তোমরা আগেই দেখে নিয়েছো সেই ভিডিও। ম্যাল রোড ধরে আসলাম, আর এই হচ্ছে কেবিনটাস, এই যে কেবিনটাস, কেবিনটাস সবথেকে নাম করে জায়গা। আর এটা রয়েছে এই যে ট্রান্সপোর্ট ইনফরমেশন ট্যাক্স, মানে এখানে রয়েছে অল ট্যাক্সি, মানে এখানে তোমরা পাবে রিজার্ভ কার, প্রাইভেট কার। এই যে আমাদের গাড়িটা রয়েছে এইটা। তো এই গাড়িটা আমরা এখন সাইট সিন করে, যেহেতু চারজন আছি, এমনি সাইট সিনটা করতে 250 টাকা 300 টাকা নেয়, বাট আমরা এখান থেকে যাবো, এই যে এই গাড়িটা যাচ্ছি, এই গাড়িটা যাচ্ছে আমাদের চারজনা, যেহেতু আমরা পুরো রিজার্ভ করে নিয়েছি, 1200 টাকা পড়বে। আমরা যে সাইট সিন করছি সেই সিনটা কত নিচ্ছ?
এই যে আপ অ্যান্ড ডাউন 1200 টাকা।
1200 টাকা। এটা কি রিজার্ভে যাচ্ছ?
হ্যাঁ, অন্য জায়গা থেকে আপনার ওই রোডের সামনে ছেড়ে দেবে, ওই 30 টাকা কত করে নেয়।
আর শেয়ারে গেলে কত পড়ে? কীরকম নেয়?
যেহেতু হাতে সময় কম, আর এখন ঘড়ি কাটার সময় হয়ে গেছে প্রায় 3:30, মানে 4টে দিয়ে কিন্তু জু বন্ধ হয়ে যাবে। তো 4টার আমাদের ঢুকতে হবে, ঢুকে পড়তে পারলে আমি 1 ঘন্টা ঘুরতে পারবো, কারণ 5টার দিকে আমাকে বেরিয়ে চলে আসতে হবে। তো চলো, তো খুব ফাস্ট আমরা এখন এখান থেকে বেরোবো। তো শেয়ার কার এখান থেকে শুনে নিতে পারলে যে তোমরা যদি শেয়ার কারে গিয়ে তোমাদের রাস্তায় নামিয়ে দেবে, 30 টাকা বা 50 টাকা নেবে। আর আমরা সেখানে যেহেতু যাবো, 3 পয়েন্ট ঘুরবো এবং টোটাল ওখানে যে সাইট সিনগুলো সব কিছু করে আসবো যদি সম্ভব হয়। তো ফাইনালি কিন্তু আমরা মোটামুটি এখন ঘড়ি কাটা বাজে 3:49, 15-20 মিনিট লাগলো ওখান থেকে চলে আসলাম একদম জিওলজিক্যাল পার্ক, মানে জু, দার্জিলিংয়ের জু। চলে এখন ঢুকবো, তারপরে বাইরেটা পরে দেখাচ্ছি। মানে প্রায় বন্ধ হওয়ার মুখে আমরা ঢুকেছি, আর ভেতরে ঢুকে আমরা মোটামুটি 1 ঘন্টা ঘুরতে পারবো। মেন এন্ট্রান্স লেখা রয়েছে, ও এর ভিতরেই কিন্তু সব কিছু রয়েছে। এখানে জু রয়েছে এবং হিমালয় মাউন্টেন ইনস্টিটিউটও রয়েছে ভিতরে, এর ভিতরেই পেয়ে যাবো আমরা সব। চলো, এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট রয়েছে পার পার্সন 110 টাকা, আর ফরেনারদের রয়েছে 180 টাকা। আর ক্রিসমাস DSLR ক্যামেরার জন্য 10 টাকা এক্সট্রা চার্জ। এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে এন্ট্রি ফি। টাইমটা দেখিয়ে দিই, দেখো টিকিট টাইমিং রয়েছে সকাল 8:30 টু বিকেল 4টে পর্যন্ত, আর ভিজিটিং টাইম রয়েছে 8:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। তো চলো সেখানে আধ ঘন্টা 1 ঘন্টা ম্যানেজ করে নেওয়া যাবে। পার্কের এন্ট্রির টিকিট 110 টাকার, আমরা চারজন রয়েছে 440 টাকা। তো এর মধ্যে অনেকটা বড় এরিয়া রয়েছে, আর এক্সট্রা রয়েছে 10 টাকা। যদি তোমরা পার পার্সন ক্যামেরা নাও তাহলে কিন্তু 10 টাকা লাগবে। এই যে গাড়িগুলো আসছে, এই যে এইখানে তোমাদের গাড়িগুলো আসবে, এই গাড়িগুলো উঠবে ঠিক এইখানে এসে তোমাদেরকে এখানে নামিয়ে দেবে। গাড়ি পার্কিংটা এখানে, তোমরা এখানে উঠে আসতে পারো। বা শেয়ার কারটা হয়তো আগের এই যে নিচে যে মোড়টা আছে সেই মোড়ে তোমাকে নামিয়ে দিতে পারে, সেখান থেকে হেঁটে উঠতে হতে পারে তোমাদের। যেহেতু আমরা রিজার্ভ করে এসেছি তো আমাদেরকে ঠিক এইখানটায় নামিয়ে দিয়েছে। তো ফাইনালি আমরা প্রবেশ করলাম একদম জিওলজিক্যাল পার্কের ভিতরে। ম্যাপটা একটু আগে দেখে নিই কোথায় কী আছে। তো এর ভিতরে ঢুকে কিন্তু তোমরা দার্জিলিং যে ড্রেস, সেই ড্রেস কিন্তু পেয়ে যাবে। সেই ড্রেস পরে তোমরা ছবি তুলতে পারো, কোনো প্রবলেম নেই, তার জন্য পে করতে হবে। তো সেসব পরে হবে। এখন আমরা আস্তে আস্তে উপর দিকে উঠি, মানে যেগুলো অ্যানিমেলসগুলো রয়েছে সেগুলো আগে দেখে নিই। চলো, সব দিক দিয়েই ভাগ্য খারাপ, বুঝতে পারলে তো, কিছু করার নেই। 110 টাকা টিকিট কেটেছি এই ছাগল দেখার জন্য। এই ছাগল তো বাড়ির আশপাশে ঘুরে বেড়ায়। 110 টাকা টিকিট কেটে ভাই ছাগল দেখতেছি, ছাগল। তো এতক্ষণ চলে আসলাম, 4-5 রকম প্রজাতির ছাগল রয়েছে, আর রয়েছে হনুমান, যেগুলো আমার বাড়ির চালে ঘুরে বেড়ায় প্রত্যেক দিন, ঠিক আছে। এর থেকে নবদ্বীপে মনে হয় আমাদের বাঁদর আছে প্রচুর, সেটা অনেক ভালো। 110 টাকা টিকিট কেটে আমরা চিড়িয়াখানা ঢুকি দার্জিলিংয়ে, ভাই এরপরে তোমরা আসবে বলো? এর থেকে কলকাতা চিড়িয়াখানা অনেক ভালো, 50 টাকা টিকিটে বহু কিছু দেখা যায় একই জায়গায়, এর থেকে অনেক কষ্ট কম। আর এখানে প্রচুর পাহাড়ে উঠতে হচ্ছে, বসে বসে ছাগল দেখতে, ছাগল। এরকম পাহাড়ি রাস্তা আস্তে আস্তে উঠতে হচ্ছে। আর ঠিক এই সাইডে ব্যারিকেড দেওয়া আছে, এর মধ্যে সব পশু পাখি রয়েছে। এই যে অনেক বড় জায়গা করা আছে, কিন্তু হরিণ ছাগলে ভর্তি আপাতত।
হেঁটে যাচ্ছি যে একটা করে পার্টিশন দেওয়া আছে পরপর, আর তারপরে রয়েছে আরও একটা অন্য কিছু। এই দেখো এখানে রয়েছে আবার একটা ছাগল, কি দেখি, হ্যাঁ এখানেও ছাগল রয়েছে দেখো, অনেক দূরে রয়েছে, ওই দূরে রয়েছে, উপরে কিছু থাকে না। যে আমি ব্লগার লোক, আমার রিভিউ করাটাই কাজ। আমি এসে বোকা হয়েছি বা আমি এসে ঠকেছি সেটা আলাদা ব্যাপার। তোমাদের কিন্তু ফুল ইনফরমেশন বা ফুল গাইড কিন্তু করে দেবো, তোমরা সেই ভাব মতো কিন্তু এই ভিউয়ার্সগুলো সাজাবে বা এগুলোতে আসবে। দার্জিলিং এসে তোমরা যদি এটা করতে চাও তোমরা শেয়ার করে করতে পারো, কিন্তু তোমাদেরকে পায়ে হেঁটে বাস স্ট্যান্ডে নামতে হবে। বাস স্ট্যান্ড থেকে 30 টাকা 40 টাকা শেয়ার কার তোমাদেরকে এই জু এসে নামিয়ে দেবে। আর জুয়ের ভিতরে ঢুকলে কিন্তু সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। চলো আমরা এখন ঢুকবো HMI, যেটা হিমালয় মাউন্টেন ইনস্টিটিউট। নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে, সবগুলো করতে পারো, কিন্তু এর ভিতরে ঢোকার পরেও কিন্তু আলাদা করে এন্ট্রি ফি রয়েছে। অল অ্যাক্টিভিটি 210 টাকা পার পার্সন। এখানে যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে সবগুলো। আর এর ভিতরে ঢোকার সময় ছিল, কিন্তু সময়টা বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে মনে হচ্ছে। এখানে সব কিছু দেখার মতন কিছু নেই। ও হ্যাঁ, এখানে মিউজিয়ামের ভিতরে ফিল্ম শো হয় দেখাচ্ছে, 10টা 11টা 12টা 2টো 3টে 4টে। তো আমাদের টাইম ওভার হয়ে গেছে, শো দেখতে পারবো না। যাই হোক, হচ্ছে museum, Himalaya mountain institute museum. এখানে ছোটোখাটো ক্যাফে রয়েছে, বসে তোমরা খেতে পারো, বাট এখানে সেলফি তুলতে পারো। একটা সেলফি পয়েন্ট রয়েছে, ওই সাইডে সেলফি পয়েন্ট রয়েছে। আমি গেলাম না। তো সুন্দর জায়গা, এমনি জায়গা খুব ভালো, কিন্তু তাই 110 টাকা এটা হতে পারে না বস। ঠিক আছে, এটা এন্ট্রি, হ্যাঁ এটা এন্ট্রি, কিন্তু এখানে রয়েছে photography not allow, no photo warning দেওয়া রয়েছে। তো আমরা ঠিক এখানে ঢুকে যাব, কিন্তু কোনো ফটোগ্রাফি করা যাবে না। আমরা মিউজিয়ামের সামনে রয়েছি, তো মিউজিয়ামের ভিতরে ঢুকবো। মিউজিয়ামের ভিতরে কিন্তু কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো চলো আমরা মিউজিয়ামটা ঘুরে নিয়ে বাইরে এসে তোমাদেরকে ফিডব্যাক দিচ্ছি মিউজিয়ামের ভিতরে কী কী রয়েছে। আমরা HMI মিউজিয়ামের থেকে বেরোলাম, আর মিউজিয়ামের ভিতরে আমরা যা দেখলাম সেটা হচ্ছে পাহাড় পর্বত ট্রেকিংয়ের যে সমস্ত রয়েছে, যারা পর্বত পাহাড় ট্রেক করে জয় করেছে সেসব কিছু স্মৃতি মিউজিয়াম, এবং তাদের কী কী ট্রেক করতে কী কী লাগে, বেশ ভালো ইন্টারেস্টিং ব্যাপার আছে, তোমরা যদি ঢুকে দেখতে চাও দেখতে পারো। তো কিছু নলেজ আসবে আশা করা যাচ্ছে। তো এখনকার দিনে মানুষ ট্রেক করা অ্যাকচুয়ালি বন্ধই করে দিয়েছে ম্যাক্সিমাম, কারণ ওটা মানে ভয়ানক ভয়ানক ট্রেক আছে এবং বিভিন্ন যেসব পাহাড় বা কাঞ্চনজঙ্ঘা কোন রুট দিয়ে যায়, কাঞ্চনজঙ্ঘা আমরা দেখে থাকি কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত, সব কিছুর ভিতরে কিন্তু রয়েছে, তোমরা দেখতে পারো। ভিতরে কিন্তু কোনো ক্যামেরা ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো চলো এখন ঘুরে কাটার সময় আপডেট 4:25 বেরিয়ে গেছি। তো চলো আমরা এখন আবার এক সাইড দিয়ে ঢুকেছি, আরেক সাইড দিয়ে জু মানে যে পার্কের অ্যানিমেলস দেখতে দেখতে বেরোবো, দেখি কি দেখা যায়। আসার সময় তো সব ছাগল দেখলাম, যাওয়ার সময় আবার কি দেখবো জানি না। এদিকে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যদি এখন বন্ধ হয়ে গেছে দেখাতে পারলাম না, জানি না এত বড় বনের মধ্যে কোথায় রয়্যাল বেঙ্গল টাইগার আছে। চলো দেখি আমরা আস্তে আস্তে, আমরা এখন যাবো রেড পান্ডা দেখতে, না রেড আবার রেড পান্ডা বন্ধ হয়ে যাবে। এখন দেখলাম হিমালয়া কুকুর, হ্যাঁ হিমালয়া ডগ, যেগুলো নিয়ে একটু আগে ঘোরাফেরা করলাম, সেগুলো এখন মিউজিয়ামে রয়েছে, মানে চিড়িয়াখানায় রয়েছে। চলো দেখি আর কি দেখা যায়। এই দেখো, এই তো পান্ডা, আউ ওয়াও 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 ওয়াও, এ নিচে নেমে গেছে।
Red panda.
Red panda, হ্যাঁ রেড পান্ডা।
जल्दी कीजिए, ठीक है
চলো
भाई, आपका नहीं हुआ।
110 টাকা খতম গিয়া শেষ। চলো বেরো, সিকিউরিটি এসে বের করে দিচ্ছে, কিছু করার নেই। চলো বেরিয়ে যাবো এখন, কারণ ঘড়ি কাটার সময় হয়ে গেছে 4:45। আর কি দেখবো ভাই, ওই একটা রেড পান্ডা তোমাকে দেখাতে পেরেছি, আর বাকি সব ছাগল, হনুমান, বানর, আর কিছু দেখাবো না। চলো এখন সোজা আবার সেই গাড়ি ধরে চলে যাবো আবার সেই দার্জিলিং ম্যালে। এই রয়েছে ম্যাল, আর ঠিক ম্যালের পাশে দিয়ে রয়েছে এই যে নিউ মহাকাল মার্কেট, ঠিক এই সোজা আমরা চলে যাব। তো এইখানে কিন্তু রয়েছে মহাকাল মন্দির, কোন দিক দিয়ে যেতে হবে বা কোথা দিয়ে যেতে হবে সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমি অলরেডি মহাকাল মন্দিরের ভিডিও করে দিয়েছি, সেই ভিডিও চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আজ আর মহাকালের মানে যে ট্রেক করতে হবে, সে ট্রেক করে ওঠার ক্ষমতা নেই বস। তো চলো তোমাদের সেই রুটটা দেখাই, এবং সামনে একটু ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে একটু ভিউটা নেব। বাকি ওখানে গিয়ে দুটো রিলস বানাবো বা ফটো তুলবো, সেসব ইনস্টাগ্রাম বা ফেসবুক তোমার পেজে দেখতে পারবে। মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তা, তো এখান থেকে মোটামুটি অনেকটাই কিন্তু ট্রেক করে উঠতে হবে। রাস্তা ভালো, উঠতে পারো, কিন্তু আমি আর ক্ষমতা নেই, তো আমরা এখানে যাবো না, আমরা ঠিক এই দিকটা যাবো। চলো কিছুটা ভিউ পয়েন্ট আছে সামনে, সেই ভিউ পয়েন্ট একটু ঘুরে আসি। জয় মহাকাল। এবারের মতো আর পারলাম না, ক্ষমা করে দিও, বাট এর আগেরবার গেছিলাম তো অনেকটা ট্রেক করতে হবে, আমি আর এবার ক্ষমতা হচ্ছে না। সামনে যাব, সামনে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে গিয়ে ভিউটা দেখাই। ভিউ পয়েন্ট, এখানে তোমরা বসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে। আর এই হচ্ছে একটা ভিউ।
আমরা যে গাড়ি ভাড়া করে ঘুরে আসলাম, 110 টাকার টিকিট দিয়ে জু ঘুরে আসলাম, তার থেকে মনে হয় এখানে বসে 2 ঘন্টা টাইম কাটালে মনে হয় ওর থেকেও ভালো পরিবেশ আমরা,
মানে 1200 বা 1700 টাকা দেওয়ার থেকে সেই টাকা যদি মানে এখানে খেতাম কোথাও গ্লেনেস বা এতে ভালো জায়গায়, আর বসে টাইম স্পেন্ড করতে পারতাম, বা যদি কোনো রিসর্টে করলেও যদি কাটাতে পারতাম একটা দিন, মানে সত্যি সত্যি দারুণ দারুণ।
বা এখানে বসে কিছুক্ষণ টাইম কাটাতাম ফ্রি অফ কস্ট, দুর্দান্ত জায়গা, দুর্দান্ত লাগতো, দুর্দান্ত বস, দুর্দান্ত। তো এক্সপিরিয়েন্স হওয়া দরকার, কারণ আমরা ব্লগার লোক, আর আমরা ইনফরমেশন না দিলে তোমরা কোথা থেকে পাবে। সন্ধ্যার যে ভিউ পয়েন্ট আমরা ঘুরলাম, সেই ভিউ পয়েন্ট থেকে ঘুরে এসে আমরা ঠিক সন্ধ্যার একদম শেষ লগ্নে চলে এসেছি কিন্তু ম্যাল রোডে। দার্জিলিংয়ে যে ফেমাস বা বিখ্যাত জায়গা বলতে পারো সেই ম্যাল। আর এই ম্যালেই কিন্তু সমস্ত ভ্রমণপ্রেমী বা ট্যুরিস্ট সব কিছু একত্র হয় এখানে, সমস্ত কিছু দেখা যায় এবং চারিদিকে স্ট্রিট ফুড খাবারের দোকান রয়েছে। আর এখন ঘড়ি কাটার সময় আপডেট রয়েছে 6:53, মানে প্রায় 7টা ধরো। আর এখন হচ্ছে তোমাদের টেম্পারেচারটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে টেম্পারেচারটা, 23 ডিগ্রি টেম্পারেচার এই দার্জিলিংয়ে। এই রোডটা কিন্তু টোটাল আস্তাবল রোড, আমাদের হোটেলটা কিন্তু এই রোডেই রয়েছে। আর দার্জিলিংয়ে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে স্ট্রিট ফুড, আপাতত বন্ধই হয়ে গেছে, যেগুলো বাইরে বসে কিছুই নেই খুঁজে দেখলাম। আর এই কিছু বেকারি জিনিস ট্রাই করবো, চলো দেখি, চলো। তো হোটেল যাওয়ার পথে এই কিছু স্ট্রিট ফুড, এখানে অনেক কিছু রয়েছে, তোমরা খেতে পারো। বাট ফুটপাতে যে স্ট্রিট ফুডগুলো বসে সেগুলো কিন্তু এখন বসে না। এই যাওয়ার পথে একটা দোকান রয়েছে, লেগ পিস রয়েছে, অনেক কিছু রয়েছে, চাউমিন আছে, মিক্স ফ্রাইড রাইস আছে, চিকেন কাবাব আছে। এটা কি বলবো জানি না নাম, Chicken
Chicken drumstick. Yes sir.
Nepali দোকান। খাওয়া দাওয়া কমপ্লিট, খেতে চলে আসলাম এখন রুমে। এখন কখন কথা হবে না, এখন ঘড়ি কাটায় বাজে 9:23, সেটা আমি এখন শুয়ে পড়বো। কাল সকালে খুব সকালে উঠতে হবে, কারণ দার্জিলিং থেকে ফার্স্ট বাস ধরে আমাদের পৌঁছাতে হবে শিলিগুড়ি, কারণ শিলিগুড়ি থেকে কিন্তু আবার শুরু হবে এই সিরিজের নতুন অধ্যায় বা নতুন গল্প। সেই গল্প কিন্তু একদম জমজমাটি গল্প, খুব সুন্দর গল্প। কম সময়ের মধ্যে তোমরা কিভাবে এই ট্যুরটা করবে সব কিছু থাকবে এই পর্বে। এক এক করে সবগুলো পর্ব তোমরা দেখে নিও। আগের পর্বগুলো সিরিজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকের মতো গুড নাইট সকলকে, bye bye. Good morning, good morning from Darjeeling. সকালে এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরোবো এই হোটেল থেকে চেক আউট করে। এই হচ্ছে 4 পিস লুচি আর এই তরকারি। আমরা হোটেলকে চেক আউট করলাম, হোটেল সানরাইজকে চেক আউট করলাম, আর সেই চেক আউটের বিল।
হোটেলের রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটা ফুল পর্বে। হোটেলের মধ্যে সব কিছু দেখিয়ে দিয়েছি, কী কী সার্ভিস রয়েছে, কী কী ফ্যাসিলিটি রয়েছে, কী কী হোটেল ক্যাটাগরি রয়েছে এবং কী খাবার রয়েছে, সব কিছু একদম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন ঘড়ি কাটার সময় আপডেট প্রায় 9টা। আমরা এখন হোটেল চেক আউট করে বেরোচ্ছি দার্জিলিং থেকে। হাতে কম সময়, হাতে কম টাকা, আর 8 থেকে 80 সবাই কিন্তু এই ট্রাভেল সুমনের গল্পতে আমরা ফাঁসি। আর সেই সব দিক থেকে কিন্তু আমি সবচেয়ে লো বাজেটে সুস্থ মস্তিষ্কে এবং স্বাভাবিকভাবে ভিডিও বানিয়ে থাকি। তো চলো আর কথা বাড়াবো না, এখন এই darjeeling mail থেকে যাবো দার্জিলিং বাস স্ট্যান্ড, সেখান থেকে 105 টাকার বাস ধরবো, পৌঁছাবো শিলিগুড়ি জংশন। আর darjeeling mail থেকে বাস স্ট্যান্ড যাওয়ার বিভিন্ন রুট রয়েছে, তোমাদেরকে দেখালাম না, তো আমি তো রুট দেখিয়ে দিই। darjeeling mail এর পাশ দিয়েও একটা যাওয়া যায় এবং darjeeling mail থেকেও সোজা ম্যাল রোড ধরেও যাওয়া যায়, টিভি টাওয়ার চক হয়েও যাওয়া যায়। তো আমি দার্জিলিংয়ের পাশ দিয়ে রোডটাতে ঢুকবো, হেঁটে এখান থেকে পায়ে হেঁটে মোটামুটি 400 মিটার তো নামবে, আশা করি কষ্ট ফিল হবে না। তো চলো কথা কম কাজ বেশি, এখন বের হই দার্জিলিং থেকে। আর এখন দার্জিলিংয়ে ওয়েদার ডিগ্রি রয়েছে কিন্তু 22, আর আকাশ পুরো মেঘাচ্ছন্ন এবং পুরো কুয়াশা রয়েছে। দেখো তোমাকে একবার মেল রোডটা লাস্ট একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মেল রোড, পুরো এখন ফাঁকা, সকাল মোটামুটি। আর ওই দেখো মেঘ ভেসে বেড়াচ্ছে কত সুন্দর। আমরা ঠিক এই রাস্তা দিয়ে নামলাম, নামার সময় এই একটা মোড়, আর এই মোড়টা থেকে কিন্তু বাইরের এই যে বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের দুর্ধর্ষ একটা ভিউ পাওয়া যায়, কত সুন্দর লাগছে। এটা ফুল বাস স্ট্যান্ড। তো নামার সময় কিন্তু একটুখানি মেল রোড দিয়ে একই রাস্তা, শুধু ইউটার্ন নেবে দুবার, তারপরে চলে আসবে এই বাস স্ট্যান্ড। তবে হ্যাঁ, এবার এই বাস স্ট্যান্ডের নিয়ম বলে দিই, যেগুলো 105 টাকার বাস, যে বাসটা 9টায় ছাড়বে, 9:30 মানে 9টায় ছাড়লে আধ ঘন্টা আগে গিয়ে এখানের কাউন্টার আছে, সরকারি যে কাউন্টার, সেই কাউন্টারে গিয়ে লাইন দেওয়া যাবে। মানে যে বাসটা 9টায় ছাড়বে সে বাসটা 8:30টায় গিয়ে সেই কন্ট্রাক্টর ওখানে দেবে, তারপর সেই কন্ট্রাক্টর টিকিট দেবে। নট কিন্তু 1 ঘন্টা আগের বাস কিন্তু তোমার টিকিট পাবে না। মানে 9:30টার বাসটা ছাড়লে 9টায় টিকিট দেবে, 8টার বাস ছাড়লে 7:30 টিকিট দেবে। আর তোমরা আধ ঘন্টা আগে গিয়ে কিন্তু লাইন দেওয়া হবে যদি এই বাসের টিকিট পেতে চাও। আমার পেছনে দাঁড়িয়ে আছে এই বাস, আর এই বাসে করে কিন্তু আমরা পৌঁছাবো শিলিগুড়ি। যেভাবে এসেছিলাম ঠিক সেই পথ দিয়েই কিন্তু আবার কার্শিয়াং হয়ে শিলিগুড়ি পৌঁছাবো। দার্জিলিং থেকে যে 10টার যে বাসটা ছাড়বে সেই বাসটার পরিস্থিতি ঠিক এরকম। ঘড়ি কাটার সময় আপডেট 1:24। আমরা অলরেডি 10টায় বাস ছেড়েছিল, তো 1:24 আমরা নেমে গেলাম একদম শিলিগুড়ি। মানে এরপরে দুটো সিগন্যাল, তার আগে আমাদেরকে বাস নামিয়ে দেবে, এটা সরকারি বাসের নিয়ম, এর আগে বড় তাই হয়েছে। তো এখান থেকে হেঁটে যেতে হবে কিছুটা, তারপরে গিয়ে বাস স্ট্যান্ড, রাস্তা পার করে ডান দিকে রয়েছে বাস স্ট্যান্ড। তো চলো।
অনেকক্ষণ আগে নেমেছি শিলিগুড়ি বাস থেকে, তোমাদের একটু দেখালাম। তো বাস থেকে নামার পরে আমাদের একটা প্ল্যান ছিল একটা ভালো জায়গা ভিজিট করব, তো সেই প্ল্যানটা হয়তো যাই হোক কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে, তো সেটা নিয়ে আর আসবো না। সেই যে আমাদের সারপ্রাইজ যে একটা স্টোরি ছিল, সেই স্টোরিটা হয়তো আমরা পরে কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে আর শেয়ার করবো না। আজকে এখন আমরা শিলিগুড়ি, এখন বাজে ঘড়ি কাটার সময় 2:34। তো আমরা এখন এই শিলিগুড়ি ওয়েটিং এক্সিকিউটিভ লাউঞ্জে একটু ওয়েট করবো, কারণ আমাদের ট্রেন রয়েছে রাত্রি 8টায় এনজিপি স্টেশন থেকে, সেটা ধরে আমরা বাড়ি পৌঁছাবো। তো এখন আমরা আপাতত 2-3 ঘন্টা এক্সিকিউটিভ লাউঞ্জেই কাটাবো, কারণ আমাদের একটা দুর্দান্ত একটা প্ল্যান ছিল, যে প্ল্যানটা আমাদের একটা কারণবশত ক্যান্সেল হয়ে গেছে, বাট সেটা সারপ্রাইজ তো সারপ্রাইজই থাক তোমাদের মধ্যে, আর বলবো না সেটা কোথায়। তো এটা দুর্দান্ত একটা জিনিস ছিল। তো আবার যদি কোনো দিন শিলিগুড়ি শহরে আসি সেটা আমি তোমাদের সঙ্গে করে দেখাবো। এটা হচ্ছে স্টেশনের পার্কিং জোন, স্টেশনের ভিতরে আর কি। আর এইটা রয়েছে পুরো স্টেশন। এখানে রয়েছে একটা তোমার ওই প্রিমিয়াম ক্যাটাগরি, যেটা rail coach restaurant, NJP station আছে, তোমাদের সঙ্গে রিভিউ করেছি, সেরকম একটা কোচ এখানে খাবার পেয়ে যায় প্রিমিয়াম ক্যাটাগরি। আর এইটা রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ। এখন কিন্তু এইখান দিয়ে স্টেশনে ঢোকা যাচ্ছে না, প্লাস এখান দিয়ে স্টেশনে ঢোকা যাচ্ছে না, এটা পুরো ভেঙে দিয়েছে। সোজা এই দিকটা গিয়ে ওই যে হোটেল দেখতে পাচ্ছ, হোটেল এটা কি শুকতারা, শুকতারার সামনে দিয়ে রয়েছে একদম রোড, তো ঢুকে যাচ্ছে। আর টিকিট কাউন্টার রয়েছে একদম বাইরে টেম্পোরারি করেছে। তোমরা যারা এখন শিলিগুড়ি থেকে যাতায়াত করবে, টিকিট কাউন্টারটা কিন্তু একদম টেম্পোরারি করেছে ওই হোটেলের সামনেই, এবং হোটেলের সামনের রাস্তায় ঢুকে যাচ্ছে পুরো স্টেশন। তবে হ্যাঁ, আমরা যে ওয়েটিং এক্সিকিউটিভ লাউঞ্জে ছিলাম, সেই ওয়েটিং এক্সিকিউটিভ লাউঞ্জের প্রথম ঘন্টা ছিল 50 টাকা, পরবর্তী ঘন্টা যত ইউজ করবে 20 টাকা করে। মানে আমরা ঘন্টা তিনেক ছিলাম, তো 50 আর 2 ঘন্টার জন্য 40, টোটাল 90 টাকা লাগলো 3 ঘন্টার জন্য। আর ঠিক আছে, তো আমরা এখন এই এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে বেরিয়ে গেলাম। এখন এখান থেকে ট্যুরিস্ট ভিস্তাডোম যে এক্সপ্রেস ট্রেন রয়েছে, সেই এক্সপ্রেস করে আমরা পৌঁছাবো শিলিগুড়ি থেকে এনজিপি। ওই ট্রেনের ভিডিও কিন্তু ফুল ভিডিও করা আছে আমার চ্যানেলে, দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখলাম। ঘড়ির কাটায় সময় আপডেট 7:20, আমরা এসে পৌঁছালাম এনজিপি জংশন। আর এনজিপি জংশনে এখন ওয়েট করতে হবে অনেকক্ষণ, যেটা 12346 সরাইঘাট এক্সপ্রেস, সেটা ধরে কিন্তু পৌঁছাবো আমরা কলকাতা। 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে Darjeeling mail, Sealdah Haldibari Darjeeling mail
NJP station এই বিকেলবেলা সন্ধ্যেবেলায় এতটা ক্রেজ থাকে, প্রত্যেকটা উত্তরবঙ্গ থেকে কলকাতা ফেরার ট্রেন পরপর 10 মিনিট 15 মিনিট পরপর এই ঢুকলো darjeeling mail, 15 মিনিট পরেই হচ্ছে আমাদের সরাইঘাট, তার আধ ঘন্টা পরে পদাতিক, ঠিক আছে।
সরাইঘাট।
এর আগে বেরিয়ে গেছে হচ্ছে উত্তরবঙ্গ, তার আগে বেরোলো তিস্তা তোর্সা, সব পরপর ট্রেন কিন্তু এই বিকেলের সময়টা মানে একদম ক্রেজ থাকে সময়, প্রত্যেক ট্রেন বেরোয়। এছাড়া তো অন্যদিকে ট্রেন রয়েইছে, মানে এই সময়টা একদম প্যাক আপ থাকে সে বলতে গেলে।
মানে মোটামুটি একদম এই টাইমটা থেকে সব ছেড়ে এখন সোজা, মানে যত ট্রেন আছে সব হাওড়া শিয়ালদা ঢোকার ট্রেন। ঘড়ির কাটায় সময় আপডেট এখন 7:37। আমার ট্রেন রয়েছে ডট 8টায়, একদম এনজিপি জংশন থেকে পৌঁছাবো আমরা হাওড়া। আমার টিকিট হাওড়া কাটা থাকলেও আমি হয়তো মাঝপথে বর্ধমান জংশনে নেমে যেতে পারি।
কারণ আমার বাড়ি যে রুটে, বর্ধমান থেকে হয়তো সেটা কাছে হবে। আর এনজিপি থেকে আমার এই 12346 সরাইঘাট এক্সপ্রেসের ভাড়া পড়েছে 360 টাকা এনজিপি টু হাওড়া। বাকি ক্লাসের ভাড়াগুলো আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা একবার দেখে নাও। 12346 সরাইঘাট হাওড়া এক্সপ্রেস, এই ট্রেন ধরে আমরা পৌঁছাবো বাড়ির পথে। এই ট্রেনের ফুল ইনফরমেশন সমেত ভিডিও করা আছে, যারা দেখোনি দেখে নিও। আমাদের এই ট্রেনে কোচ নাম্বার রয়েছে S8 25, 26, 27। আর উঠে যাবো এখন, ট্রেন অলরেডি ঢুকে গেছে এনজিপি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো ট্রেনে উঠে এনজিপি স্টেশনকে এবার বাই বাই করবো, বাই বাই করবো উত্তরবঙ্গকে, বাই বাই করে পৌঁছাবো আমাদের হোম টাউন কলকাতার উদ্দেশ্যে। ঘড়ির কাটার সময় আপডেট ফুল 8টা। 8টাতেই একদম রাইট টাইমে কিন্তু ট্রেন ছাড়লো এনজিপি জংশন, আমাদের গন্তব্যের উদ্দেশ্যে হাওড়া। এবারের এক নতুন গল্প অসমাপ্ত রেখে চললাম বাড়ির পথে। আবার আসবো কোনোদিন এই উত্তরবঙ্গ শহরে বা এনজিপি শহরে, তখন হয়তো এই অসম্পূর্ণ গল্পটাকে সম্পন্ন করব। সেই অসম্পূর্ণ গল্পটা তোমাদের মাঝে সারপ্রাইজ রেখেই এবারের মতো বিদায় জানালাম এনজিপি জংশন বা উত্তরবঙ্গকে। তো চলো আর কথা বাড়াবো না, bye bye Uttarbanga, bye bye NJP. আবার দেখা হবে খুব তাড়াতাড়ি এই শহরের সঙ্গে। তো সকলকে গুড নাইট জানিয়ে আজকের পর্ব, আজকের এই গল্প এখানে সমাপ্ত করব। দেখা হবে আবার কাল সকালে। তো ফাইনালি দীর্ঘ 8 ঘন্টা জার্নি কমপ্লিট করে আমরা এসে পৌঁছালাম বর্ধমান জংশন। আর সেই সঙ্গে ট্রেনকে বাই বাই। আর বর্ধমান থেকে এখন লোকাল ধরে পৌঁছাবো আমরা সমুদ্র আমার বাড়ি। তো যাই হোক, বর্ধমানেই আজকের এই গল্প বা আজকের এই পর্ব শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের কোনো গল্পে বা পরের কোনো সিরিজে। তখন তোমরা ভালো থাকো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।